তো আমি একদিন কি করছি, ওরে আমার রুমে নিয়ে আসছি ডাইকা নিয়ে এসা এরকম ভাবে জড়ায় ধইরা এরকম করছি। ওর পরে ওর বউ, আমার শাশুড়ি সবাই দেখছে, দেখা বলতেছে কি যেটা কি এটা কি। পরে মানে আমি তো কি আর বলবো, চুপ করে দাঁড়ায় আছি। তো পরে আমার স্বামীর কাছে ফোন দিল, দিয়ে বললো কি হলো এরকম এরকম কেন? তো পরে আমি বললাম যে দেখো, তোমার ভাই তুমি বাইরে চলে যাওয়ার পরে এখানে শুধু তোমার ভাইয়ের দোষ ছিল তা না, আমারও দোষ ছিল। কারণ আমিও চাইছি, তোমার ভাইও চাইছে, তার জন্যই হয়েছে। আমাকে কথা দিছে যে বিয়ের পরেও আমার সাথে যেভাবে আমার সাথে সম্পর্ক করে গেছে এভাবে সম্পর্ক করে যাবে। এখন আমাকে এভাবে ওর চাহিদা মতো ইয়ে করছে, যখন ওর আমাকে ব্যবহার করার দরকার ছিল ব্যবহার করছে, এখন আমাকে সে ফোন দেয় না, কোনো কিছু খবর নেয় না। দর্শক ভাইয়েরা, আমি বৃষ্টি বলছি, আপনারা ভালো আছেন? আমি অবশ্য ভালো না, প্রবাসীর বউ, জানেনই তো প্রবাসীর বউরা তো তেমন ভালো থাকতে পারে না। তো আমার স্বামী বিয়ে করে তিন মাস পরে বাইরে চলে গেল। আমার যত যৌবনের জ্বালা আছে কোনোটাই মিটায় যাইতে পারে না। এই নিয়ে আমি খুব টেনশনে আছি। আমার স্বামী চলে যাওয়ার পরে আমি নিজেকে নিজে যতই বুঝাই মন তো আর বুঝে না। তখন আমার একটা দেবর আছে বাড়িতে, আমি আমার দেবরের প্রতি মানে খারাপ দৃষ্টিতে দেখি। তো বুঝেনি তো, বিয়ের তিন মাস পরে যদি বাইরে স্বামী চলে যায় একটা বউয়ের অবস্থা কিরকম হইতে পারে। তো আমি আমার আমার দেবরকে যখন মানে খারাপ দৃষ্টিতে তাকাই, ওর প্রতি আমি আকর্ষণ দিই, তো আমার দেবরও মানে কিছু কিছুটা আমাকে লাভ করে। তো মানে ও তো ভয় পায়, যতই হোক ওর বড় ভাই বোন আমি, ও তো আর মুখ খুলে কিছু বলতে পারে না। মানে ও চাইতেছে কি আমার মুখ থেকে ওরে বইলে আমার কাছে নিয়ে আসি। তো আমি চিন্তা করলাম যে ও যেহেতু বলতেছে না, আমিই বলি, বললে আমার কাছে নিয়ে আসি। ও খুশি হইলো, আমিও খুশি থাকলাম, আমার যৌবন জ্বালাও মিটলো, আমার মনে যে কষ্টটা এটা দূর হইলো। এভাবে আমি আমার দেবরের সাথে শারীরিকভাবে সম্পর্কে জড়ায় যাই। এভাবে জড়াইতে জড়াইতে অনেক দিন হয়ে গেল। তো বিদেশ থেকে আমার স্বামী ফোন দিল, দিয়ে বলতেছে কি যে ওর বিয়ের জন্য পাত্রী খুঁজো, আমাকে বলতেছে। তো আমাকে যখন বলে আমি বলি যে না, ও এখনো ছোট আছে, ওর এখন বিয়ে শাদী করানো যাবে না, তুমি বাইরে থেকে আসবা, আসার পরে বিয়ে শাদী। তো মানে আমাকে বলে, পরে বলতেছে যে মার কাছে দাও। তো আমার শাশুড়ির কাছে ফোন দিলাম, আমার শাশুড়িরা বলে। তারপর আমার শাশুড়ি বলতেছে যে আচ্ছা দেখে ও কি বলে। তারপরে আমি আমার দেবরকে মানে আড়ালে বুঝাইছি যে তুমি এখন বিয়ে শাদী করার দরকার নাই, তুমি এখন এভাবে, আমি তো আছি, তোমার এখন বিয়ে শাদী করার দরকার কি, তুমিও মজা নিতে থাকো, আমিও মজা নিতে থাকি, তোমার ভাই আসলে পরে তুমি বিয়ে করবা।
তো এভাবে বুঝাই ওরে, কয়েকদিন বুঝাই রাখতে পারি, পরে ও বলতেছে যে না ভাবি আমিও বিয়ে করব, সমস্যা কি, বউকে দেবো বউয়ের ভালোবাসা, তোমাকে দেবো তোমার ভালোবাসা। তো পরে চিন্তা করলাম ঠিক আছে, কারণ যদি বিয়ে না করে আবার মানুষে কি ভাবতে পারে না, যদি আমি বেশি বাড়াবাড়ি করি তাহলে বলবে কি যে ভাই বউয়ের সাথে সম্পর্ক আছে, তাহলে তো এটা মনে করেন আমার ফ্যামিলির চোখে পড়ে যাবে। তো মনে করেন মেয়ে দেখে বিয়ে শাদী করাইলাম। বিয়ে শাদী করানোর পরে ও একদমই আমাকে পাত্তা দেয় না, যে আমি যে ওর শুধু বড় ভাই বউ তা না, ওর সাথে যে আমার ভালো একটা শারীরিক সম্পর্ক আছে সেটা সে ভুলে গেছে ওর বউ পায়। তো আমার এদিকে স্বামী নাই, ওর বউ নিয়ে মনে করেন এরকম এরকম ভাবে চলে, এটা তো দেখে আমার খুব জ্বলে। তো আমি একদিন কি করছি, ওরে আমার রুমে নিয়ে আসছি, ডাইকা নিয়ে এসা এরকম ভাবে জড়ায় ধইরে এরকম করছি। ওর পরে ওর বউ আমার শাশুড়ি সবাই দেখছে, দেখা বলতেছে কি যে এটা কি এটা কি। পরে মানে আমি তো কি আর বলবো, চুপ করে দাঁড়ায় আছি। তো পরে আমার স্বামীর কাছে ফোন দিল, দিয়ে বললো কি হলো এরকম এরকম কেন? তো পরে আমি বললাম যে দেখো তোমার ভাই তুমি বাইরে চলে যাওয়ার পরে এখানে শুধু তোমার ভাইয়ের দোষ ছিল তা না, আমারও দোষ ছিল, কারণ আমিও চাইছি তোমার ভাইও চাইছে, তার জন্যই হয়েছে। আমাকে কথা দিছে যে বিয়ের পরেও আমার সাথে যেভাবে আমার সাথে সম্পর্ক করে গেছে এভাবে সম্পর্ক করে যাবে। এখন আমাকে এভাবে ওর চাহিদা মতো ইয়ে করছে, যখন ওর আমাকে ব্যবহার করার দরকার ছিল ব্যবহার করছে, এখন আমাকে সে ফোন দেয় না, কোনো কিছু খবর নেয় না, তাহলে সেই জিনিসটা আমার কেমন লাগতে পারে? আমি কি একটা মেয়ে হয়ে এটা কি সহ্য করবো? এভাবে মনে করো যে যখন এ করতেছে তারপরে বলতেছে যে এটা কিন্তু ঠিক হয় নাই, আর তোমার এটা উচিত হয় নাই যে আমার ছোট ভাইয়ের সাথে তোমার এটা সম্পর্ক করার। তো পরে যে সবাই সবকিছু বুঝে টুঝে যে ঠিক আছে যেটাই হয়েছে না হয়েছে বাদ দিয়ে দাও, এখানে দুজনেরই ভুল ছিল, দুজনে এখন বুঝতে পারছে, এগুলো আর এখন ইয়ে করার দরকার নাই, আর কোনো সময় কোনো কারোর দিকে নজর দিবে না। পরে আমি বলছি যে ঠিক আছে তুমি চলে আসো, আমাদের এত টাকা পয়সা ইনকামের দরকার নাই, তুমি দেশে থেকে একটা ব্যবসা বাণিজ্য করবা, আমার সাথে থাকবা, আমরা এভাবে দিনকাল আমরা কম খাবো, আমাদের মাছ মাংস খেতে হবে না, আমরা শুটকির ভর্তা দিয়ে ভাত খাবো, কিন্তু আমরা একসাথে থাকবো। এভাবে আমার স্বামীকে বলছি, আমার স্বামীর কাছে আমি অনেক মাপও চাইছি। পরে আমার স্বামী দেশে চলে আসছে। আসার পরে আমার দেবর এখন সুন্দর সংসার করতেছে, আমরা এখন আমার স্বামীকে নিয়ে ভালো সুন্দর সুখের শান্তিতে সংসার করতেছি। আমাদের পুরো ফ্যামিলি এখন সুখ শান্তিতে আছে। আপনারা দোয়া রাখবেন, ভালো থাকবেন।